আপনার ডেস্কটপ কম্পিউটার কি খুব স্লো হয়ে গেছে, মাঝে মধ্যে হ্যাং করছে, হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে কিংবা ব্লু স্ক্রিন দেখাচ্ছে? চিন্তা করবেন না, আমরা নিয়ে এসেছি পারফেক্ট সলিউশন। কম্পিউটার ধীরগতির সবচেয়ে বড় কারণগুলো হচ্ছে পুরনো বা নষ্ট হওয়া হার্ড ডিস্ক বা এসএসডি, বেশি হিট হলে ওভারহিটিং প্রবলেম, র্যাম বা মাদারবোর্ডের সমস্যা, ভাইরাস বা সফটওয়্যার বাগ, পাওয়ার সাপ্লাইয়ের ত্রুটি। আমরা যা করি: সম্পূর্ণ ডেস্কটপ ডায়াগনস্টিক বা checkup, RAM, hard disk, S S D, power supply test ও repair, blue screen error fix, overheating সমস্যার সমাধান, থার্মাল পেস্ট আর কুলিং সেটআপ, উইন্ডোজ রিইনস্টলেশন ও ভাইরাস রিমুভাল। তাই যদি আপনার কম্পিউটার হ্যাং করে, বন্ধ হয়ে যায় বা ব্লু স্ক্রিন আসে, আজই চলে আসুন আমাদের কাছে। কল করুন শূন্য এক নয় দুই এক এক আট সাত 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 এক। ভিজিট করুন W W W dot siamitbd dot com. SIAM I T, Huda Villa, House number উনষাট, রোড নাম্বার চার, Block C, Banani, Dhaka.